Tarapith মন্দিরে এসে খুব কম খরচায় থাকতে চান, তার জন্য আমি আজকে একটা খুব সুন্দর ধর্মশালার আপনাদের আজকে আমি সন্ধান দেব। একদম মন্দিরের পাশেই এই ধর্মশালা, একদম কম খরচায় আপনারা এই ধর্মশালায় থাকতে পারবেন। 50 টাকা পার হেড আপনাদের লাগবে।
ভ্রম ভূমণ্ডলে ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে ভুলো না।
এই ধর্মশালাটির নাম Ram kanai dharmasala. দেখতে পাচ্ছেন প্রচুর রুম আছে এই ধর্মশালায়। মন্দির গেটের বাইরে থেকে 2 মিনিট একটু পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে যাবেন। এই যে এই রাস্তা ধরেই আপনাদের একটু আসতে হবে, একদম মন্দির গেটের রাস্তা হলো এটি। আর আসলেই আপনারা দেখতে পাবেন এই যে হলো Ram kanai dharmasala. আপনারা যখন মন্দির গেটের ওখান থেকে আসবেন, আপনাদের ডান দিকে পড়বে এই Ram kanai dharmasala. মেন গেট থেকে ঢুকেই ডান দিকে আপনাদের পড়বে অফিস ঘর। এই যে হলো অফিস ঘর, এখানেই আপনাদের আধার কার্ড বা ভোটার কার্ড এগুলো এইখানটায় আপনাদের প্রথমে জমা দিতে হবে। তো নমস্কার বন্ধুরা, Nomadicepicure চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা তো জানেন Tarapith আমার অন্তত একটা খুবই সুন্দর মানে পছন্দের জায়গা। আমি মাসে অন্তত 2-3 বার এই Tarapith এই আসি। তো তাই আজকেই চলে এসেছি আমি Tarapith এ। আজকে হলো 24শে এপ্রিল 2024। তো আজকে আমি Tarapith এর একদম কম খরচায় থাকার মতো একটা ধর্মশালার আপনাদের সন্ধান দেব, যেখানে আপনারা আসলে একদম কম খরচায়, মানে একটা রুম মোটামুটি 150 টাকার মধ্যে আপনাদের হয়ে যাবে। তো সেই সমস্ত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানাবো। Tarapith এ আসবেন, মায়ের কাছে পুজো দেবেন এবং খুব কম খরচায় এখানে থাকতে পারবেন, যেটা মন্দিরের একদমই কাছে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, রুমগুলো দেখানোর চেষ্টা করব আমি। চলুন ভিডিওটা তাহলে শুরু করছি, সঙ্গে থাকুন।
তো এইদিকে হচ্ছে Tarapith মন্দির, এখান থেকে 1 মিনিট পায়ে হাঁটা পথ। আর এই পাশেই রয়েছে শ্রী শ্রী তারামা রামকানাই ধর্মশালা Tarapith. এখানে মোটামুটি 30টার মতো রুম রয়েছে। আর এখানে দেখুন ধর্মশালার গেট খুলবার সময় এবং বন্ধের টাইম এবং ঘর ছাড়বার টাইম সেটাও লেখা আছে। মেন গেট থেকে ঢুকেই ডান দিকে আপনারা দেখতে পাবেন এটাই হলো অফিস ঘর। আপনাদের এসে ডকুমেন্টস যা সব জমা দেওয়ার এই অফিস ঘরেই জমা দিতে হবে। আর এখানে দেখুন রামকানাই ধর্মশালার বিভিন্ন নিয়ম এখানে দেওয়া রয়েছে, তো এটা একটু পজ করে আপনারা দেখে নেবেন। তো এটা হলো মেন গেট। মেন গেট থেকে ঢুকেই ডান দিকে আপনারা দেখুন 3 নম্বর রুমটা আপনাদের দেখাচ্ছি। অনেকগুলো রুমে এখনও গেস্টরা রয়েছেন আর কি, যাত্রীরা রয়েছেন। এটা হলো 3 নম্বর রুম। চলুন ভিতরে প্রবেশ করা যাক। এটা হলো 3 নম্বর রুম। তো দাদা এই রুমের রেট মনে হয় 150 টাকাই, তাই তো?
150 টাকা প্রত্যেকটা রুমের রেট 150 টাকা।
150 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনজন থাকতে পারবেন। এই যে হলো রুম, ওপরে একটা পাখাও আছে। একদম কম খরচায় Tarapith এ এসে আপনারা যদি থাকতে চান তো এই ধর্মশালায় একবার ট্রাই করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো এই ধর্মশালার 3 নম্বর রুম। টোটাল 30টা রুম আছে বললেন, তাই তো?
হ্যাঁ, 30টা রুম আছে।
ঠিক আছে। এবার আমরা দোতলায় যাচ্ছি। দোতলায়ও একটা রুম আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। এখন আছি আমরা রামকানাই যে ধর্মশালা আছে তার দোতলায়। দোতলার 215 নম্বর রুমটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো 215 নম্বর রুম। তো দেখতে পাচ্ছেন এরকম একটা চৌকি দেওয়া থাকবে, খাট নয় এটা কিন্তু চৌকি। আর তিনটে এরকম বালিশ আছে দেখতে পাচ্ছেন, আর ওপরে ফ্যান এবং লাইট। এই হলো রুম। এর রুমের রেন্টও 150 টাকা। তো একদম কম খরচা যেমনটা বললাম থাকার জন্য এই রামকানাই ধর্মশালায় আপনারা থাকতে পারেন। তো ধর্মশালা যেমন হয় সেরকম টাইপেরই দেখতেই পাচ্ছেন। 215 নম্বর রুমের পাশেই রয়েছে 216 নম্বর রুম। মোটামুটি এখানে সব রুমই একই রকম আর কি। তিনজন একটা রুমে থাকতে পারবেন। 150 টাকা তার ভাড়া, মোটামুটি 50 টাকা পার হেড আপনাদের পড়বে এই Tarapith এর রামকানাই ধর্মশালায়।
এই যে বাথরুম পায়খানা দেখালে এদিকটা দেখিয়ে দেবেন।
এই যে দেখতে পাচ্ছেন একটা পাখা আছে, লাইটের ব্যবস্থা রয়েছে এবং একটা চৌকি রয়েছে, তিনজন আপনারা থাকতে পারবেন। আর এই রুম থেকে বেরিয়েই ডান দিকে এখানে রয়েছে টয়লেট, কমন টয়লেট, কিন্তু এটা আপনাদের ইউজ করতে হবে যেহেতু এটা ধর্মশালা। তো অ্যাটাচ বাথ এখানে কিন্তু আপনারা পাবেনই না বলতে গেলে। এটা হলো টয়লেট এখানে।
এটা দেখিয়ে দিন, এটাতে কমোড আছে।
আর এদিকে ওয়েস্টার্ন স্টাইলেরও একটা টয়লেট রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই সোজা হলো করিডোর, আর এই দুদিকেই রুমগুলো রয়েছে আর কি, দোতলা এবং একতলা। কেউ যদি আপনারা একা আসেন আপনারাও কিন্তু থাকতে পারবেন। খালি ফোন নাম্বারে আপনাদের বাড়িতে ওনারা একটু ফোন করে সব কিছু যাচাই করে আপনারা সিঙ্গেল আসলেও এখানে থাকতে পারবেন। নিচে চাপকল রয়েছে, যেখানে আপনাদের খাওয়ার জলের ব্যবস্থা রয়েছে। এই রামকানাই ধর্মশালায় তো আছেন, কতদিন হয়েছিল আপনারা এখানে আসলেন?
আমরা এইছি এই সোমবার 3টের সময় এসেছি।
সোমবার 3টের সময় এসেছেন। কেমন লাগছে এখানে?
হ্যাঁ, এখানে আমরা তো আসি এখানে না, অনেক কাল প্রায় 16-17 বছর থেকেও আমরা আসছি।
আচ্ছা,
একভাবে আসছি আমরা।
মন্দির এখান থেকে যে আপনারা যান কোনটুকু সময় লাগে আপনাদের?
হ্যাঁ, মন্দিরে ওই তো।
পায়ে হেঁটেই তো চলে যান, দু মিনিটের মতো লাগে আর কি।
হ্যাঁ, 2 মিনিট মতো লাগে, পায়ে হেঁটেই চলে যাই।
আচ্ছা, মানে কোনো অসুবিধা হয় না তো এখানে থাকলে?
না না, এখানে থাকলে কোনো অসুবিধা হয় না,
মানে আর যারা যাত্রীরা আসবেন তারা থাকলেও কোনো অসুবিধা হবে না?
এখানে কোনো অসুবিধে নেই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
এখানে চাইলে আপনারা নিজেরা রান্না করে খেতেও পারবেন। পাশেই ওভেন এবং গ্যাস আপনাদের ভাড়া করে নিতে হবে, আর আপনারা নিজেরাই রান্না করে এখানে খেতেও পারবেন। দেখতে পাচ্ছেন অনেকে এখানে খাবার তৈরি করে নিচ্ছেন আর কি।
আমি রামকানাই ধর্মশালা ম্যানেজার।
আচ্ছা, বলছি যে আপনাদের এই রামকানাই ধর্মশালা থেকে মন্দিরের দূরত্ব কত?
2 মিনিটের রাস্তা, পায়ে হেঁটে 2 মিনিটের মন্দিরে।
পায়ে হেঁটে 2 মিনিট লাগে, তাই? আর যদি কেউ এখানে আসে তাহলে যে ফোন নাম্বারটা সেটা একটু বলে দেবেন, যদি কেউ ফোন করে নেয়।
9635188283।
আচ্ছা, এখানে রুম রেট তো দাদা বললেন 150 টাকা, মানে এই রেটই চলে সারা বছর, তাই তো?
হ্যাঁ, এখানে সবসময় একই রেট, সকাল 5টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত একদিন ধরি আমরা, তাতে এক আধ ঘন্টা আমরা বেশি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো টোটাল কটা রুম আছে আপনাদের?
আমাদের মোটামুটি 35টা রুম আছে।
35টা রুম আছে। আর এই টাইমে আসলে তো মোটামুটি ফাঁকাই পাওয়া যায় তো?
হ্যাঁ, যতক্ষণ খালি থাকে আমরা কাউকে ঘোরাই না, ফ্যামিলি ম্যান আগে অগ্রাধিকার।
আচ্ছা, আর বলছি যে আপনার যদি কোনো যাত্রীরা আসলো এখান থেকে কি পুজো দেওয়ার ব্যবস্থা আপনারা করে দিতে পারবেন?
না, পুজো মন্দিরে গিয়ে যে যাদের জানাশোনা থাকে তারা সে পান্ডার কাছে যায়।
আচ্ছা, ঠিক। এই রামকানাই ধর্মশালায় যারা আসবে তাদের আইডি প্রুফ এগুলো কিছু আনতে হবে? কি আনতে হবে?
আইডি প্রুফ তো আর লাগবেই, হয় ভোটার কার্ড কিংবা আধার কার্ড, যে করে একজন দুজনের লাগবে ফিক্সড।
মানে ধরুন তিনজন আসলো, একজনের টানলেই হবে তো? আর যদি কোনো বাস পার্টি আসতে চায় তার কি পসিবিলিটি?
বাস পার্টি যদি আমাদের নিয়মকানুন সব কিছু মানতে পারে তাহলে আমরা তাদেরকেও দিই।
আচ্ছা,
আর এখানে রান্না করে খাওয়ারও তো ব্যবস্থা।
রান্না করে খেতে পারে, নিজের বাসনপত্র আনতেও পারে, বা এখানে ডেকোরেটর আছে সেখান থেকেও নিয়ে রান্না করতে পারে।
একটা রুমের রেটই 150 টাকা, যেমনটা বললাম। Tarapith এ এসে আপনারা যদি একদম কম খরচায় থাকতে চান তো এখানে আপনারা থাকতে পারেন। এখানে যদি আপনারা চান রান্না করেও খেতে পারবেন। তার জন্য নিচের দিকের আপনাদের রুম নিতে হবে, মানে একদম গ্রাউন্ড ফ্লোরের রুম আপনাদের নিতে হবে, নিয়ে আপনারা নিচে রান্না করে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আপনারা যদি বাস পার্টি নিয়ে আসতে চান সেটাও পারেন। যে টাইমটা দেখালাম ওই টাইম কিন্তু আপনাদের মেনটেন করতে হবে, তাহলেই আপনারা এখানে বাস পার্টি নিয়ে এই ধর্মশালায় থাকতেও পারবেন। তো তার জন্য যে ফোন নাম্বার সেটা আমি দেখুন ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তাছাড়াও এ দেখুন স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। এই নাম্বারে আপনারা ফোন করে এনাদের সঙ্গে যোগাযোগও করে নিতে পারেন। একদম কম খরচায় থাকতে গেলে Tarapith এর একটা আদর্শ জায়গা এই রামকানাই ধর্মশালা। তো অনেকেই তো খোঁজেন যে একদম কম খরচায় থাকবো, মায়ের কাছে পুজো দেবো, দিয়ে কোনো রকম থেকে আমরা চলে যাব। তাদের জন্য এই ভিডিওটা। প্রত্যেক ধরনের মানুষ আছেন যারা এসে Tarapith এ পুজো দেন, আর এই ধর্মশালায় থেকে তাদের সুবিধাই হবে। তার জন্যই আমার এই ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। Ram kanai dharmasala tarapith থেকে আমি জয়ন্ত, টাটা।